যে শেষ জামানায় ইমানটা থাকবে শুধু শাম অঞ্চলে। শাম অঞ্চলটা কেমন? সিরিয়া, ফিলিস্তিন, তারপরে দামেস্কো, তারপরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গতকাল 12ই এপ্রিল আপনার যে প্যালেস্টাইনের ভাইদের যেভাবে ইয়া করা হচ্ছে, এ কারণে হচ্ছে আমাদের ঢাকা মার্চ ফর gaza র যে যে ইয়াটা হলো, তো এখানে হচ্ছে আমি গত শুক্রবারে যাই। তো ওখানে এক রাত ছিলাম, থেকে আপনার ওইখানে আমি আমার এক ভাই আছে, ওনার সাথে করে সারা Bangladesh থেকে বিভিন্ন গ্রামগঞ্জে, শহর, পাড়া, সব জায়গা থেকে লোকজন যায় হচ্ছে শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে হচ্ছে আমরা একত্র হই। তো এখানে হচ্ছে প্রায় 30-40 জন হচ্ছে খুবই মারাত্মকভাবে আপনার জখম বা আঘাত হয়, অনেক সমস্যা হয়। মানে এগুলা কিন্তু কোনো মানে ইয়ার কারণে না, এটা হচ্ছে জাস্ট কেউ পড়ে গেছে, কেউ হচ্ছে গরমের কারণে অতিরিক্ত মানুষ এক জায়গায় থেকে আসলে শ্বাসকষ্টের কারণে অনেক অনেক সমস্যা হয়েছে। তো এর ভিতরে আমি একজন ছিলাম। তো আমি আসলে এমনভাবে মানে ব্যথা পাইছি, তো আসলে ব্যথাটা অন্তত 7 দিন আমি হচ্ছে বিছানা থেকে উঠতে পারবো না। তো আসলে এটা আমি আপনাদেরকে বুঝতে দেই নাই। আমি ওখানে যাওয়ার পরে যে ভিডিওগুলো করছি, এগুলো রাত্রে আপনাদেরকে দেখাইছি। কারণ দুঃখের বিষয়গুলো মানুষে আসলে শেয়ার না করাই ভালো, সুখের বিষয়গুলো মানুষ বেশিরভাগ শেয়ার করে। আর আমি চাই নাই আসলে আপনাদের কষ্ট দিতে। তো আমি যে জন্য আসলে ভিডিও করতেছি সেটা হলো যে আমি আগামী 7 দিন বিছানা থেকে উঠতে পারবো না। আর আমাকে যারা দূর দূরান্ত থেকে আমাকে ভালোবাসেন, কাজ করার জন্য আসেন, এই জন্য আসলে আমি তাদের জন্য ভিডিওটা দেওয়া যে আপনারা কেউ আসবেন না, কারণ আসলে আসলে তো আমি আপনাদেরকে কোনো কাজ করে দিতে পারবো না। আমি হাঁটতেই পারতেছি না, আমার অবস্থা খুবই ভয়াবহ। তো বিষয়টা হলো যে ওইখানে যখন আমরা ছিলাম হোসেন শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে, তখন আপনার 2:30টার দিকে হচ্ছে আমাদের মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারি, শায়েখ আহমদুল্লাহ, আরও যারা বড় বড় বক্তাগণ আছেন, যখন তারা বয়ান করা শুরু করলো, তখন হঠাৎ করে আমি সহ প্রায় 40-50 জনের মতো একেবারে একসাথে সব অসুস্থ হয়ে গেছি। পরবর্তী সময় আমাদেরকে ওখান থেকে যারা মেডিকেল টিমের লোকজন আছিল, তারা আমাদেরকে তুলে একেবারে অ্যাম্বুলেন্সে করে নিয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা দেয়। আর সবচেয়ে বড় কথা দেখেন, এই যে এটা হচ্ছে আমাকে ওইখানে যাওয়ার পরে আমাকে এক ভদ্রলোক আমাকে এটা পরিয়ে দিছে, আমাকে না অনেকে পরিয়ে দিছে। তো এটা থাকার পরে আমি আমাদের রাষ্ট্রীয়ভাবে যারা এখন বর্তমান দায়িত্বে আছে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ দেই, অনেক অনেক ধন্যবাদ। এটা এই জন্য যে এ পরিমাণভাবে মানুষকে সহানুভূতি সাপোর্ট দেওয়া হয়েছে ঢাকা মেডিকেলে। আমি আসলে ইতিপূর্বে ইউটিউবে অনেক ভিডিও দেখছি, ঢাকা মেডিকেলে অনেক সমস্যা, হ্যান ত্যান এটা সেটা, দুনিয়ার কাহিনী হয়। কিন্তু আসলে গতকালকে আমার জীবনে প্রথম ঢাকা মেডিকেলে আমাকে নেওয়া হয়েছে। আমার কোনো সেন্সই ছিল না শরীরে। আমি সহ আরও অনেক ভাইকে অ্যাম্বুলেন্সে করে নিয়ে ঢাকা মেডিকেলে খুব ভালো চিকিৎসা দেওয়া হয়েছে। বিশেষ করে যখন আমাদের এই প্যালেস্টাইনের পতাকা বা প্যালেস্টাইনের এই এই জিনিসগুলো, বেসগুলো দেখা হয়েছে, দেখছে, তখন আমাদেরকে আরো গুরুত্ব বেশি দেওয়া হয়েছে। খুব ভালো চিকিৎসা করছে ঢাকা মেডিকেলে। আসলে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুক্রিয়া, বেঁচে আছি, এটাই বেশি। মানে অনেক বেশি সমস্যা হয়েছিল ওখানে, অনেক ভাই অনেক ভাই অসুস্থ হয়েছে, মানে বিভিন্ন সমস্যা হয়েছে। তো আমার কি হয়েছে এটা আসলে আমি দেখাতে পারতেছি না, এটা আসলে কমিউনিটি গাইডলাইন্সের একটা ব্যাপার থাকে, আপনারা মাইন্ড করবেন না কেউ। তো বিশেষ করে আমি যে কাজে গেছি, রাত্রে যখন ওইখানে থেকে আমি ঢাকা মেডিকেল থেকে খিলগাঁওয়ের উদ্দেশ্যে মানে সিএনজি রিজার্ভ নেই, তখন সিএনজিওয়ালা ভাই, উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা, উনি আমার কাছ থেকে ভাড়া নিতে চাইলো না। কয়, ভাই আপনি যে কাজে এসে অসুস্থ হয়েছেন, এখানে যদি আপনি মানে মারাও যাইতেন, অন্তত আমি আপনার মানে ভাড়া কেমনে নেই, ঠিক আছে, আপনি যে কাজে আসছেন, এটা তো কোনো রাজনৈতিক কোনো মিছিল মিটিং ছিল না বা কোনো রাষ্ট্রীয় কোনো মিছিল মিটিং ছিল না, এটা ছিল হচ্ছে আমাদের ভাই যারা হচ্ছে gaza তে, প্যালেস্টাইনে যারা মানে বুঝতেছেন তো বিষয়টা, সব কিছু তো বলা যায় না, ভায়োলেশনের ব্যাপার আছে। তো তাদের পক্ষ হয়ে সারা Bangladesh থেকে যারা মুসল্লিগণ বা মুসলমান ভাই ভাই ভাই, আমাদের হিন্দু ভাই, অন্য ধর্মের ভাইয়েরা কিন্তু কালকে শহীদ সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু একত্র হয়েছি। তো এটা একটা ভালো কাজ, এটা এক মুসলমান আর এক মুসলমানের পাশে থাকার একটা কাজ। এমন একটা কাজে যে আপনি অসুস্থ হয়েছেন বা আপনার কাছ থেকে টাকা আমি নেব না, পরে আমি জোর করে ওনাকে টাকা দিছি, তারপরে উনি কম নিচ্ছে আমার কাছ থেকে। তো যাই হোক, মানে এই কাজে যায় যদি আমার মৃত্যু হয়ে যেত, মানে আমার কোনো আফসোস থাকতো না। আলহামদুলিল্লাহ, আমি যদি ওই ভাইদের পাশে যায়া, যারা আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে শেষ জামানায় ইমানটা থাকবে শুধু শাম অঞ্চলে। শাম অঞ্চলটা কেমন? সিরিয়া, ফিলিস্তিন, তারপরে দামেস্কো, তারপরে ওইদিকে ইয়েমেন, তারপরে আশেপাশের যে অঞ্চলগুলো আছে, মিশর, যেটা আমাদের কায়রো, এই অঞ্চলগুলোতেই শুধুমাত্র ইমান থাকবে, বাকি আমাদের পৃথিবীর অন্য স্থানে মুসলিমদের কোনো ইমান থাকবে না। তো এমন একটা ইমানি একটা এলাকার মানুষের জন্য আমি ওখানে সমাবেশে অংশ নেই, আর সেই জায়গায় অসুস্থ হয়েছে, আমার কোনো আফসোস নাই। আলহামদুলিল্লাহ, আমি বেঁচে তো আছি। তো যাই হোক, মৃত্যু হলেও আমার কাছে কোনো ইয়া লাগতো না, কারণ আমি বাসা থেকে বের হওয়ার সময় কালেমা পড়ে, বিসমিল্লাহ বলে, তারপরে ফিলিস্তিনের পতাকা নিয়ে তারপরে আল্লাহর রহমতে আমি বের হয়েছিলাম। তো যাই হোক, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকি। আর কেউ আমার কাছে অন্তত 10-12 দিন আমার কাজের উদ্দেশ্যে আমার কাছে কেউ আসবেন না, আমি বিছানা থেকে উঠতে পারবো না, অতএব কাজও করতে পারবো না। আমি এটা বলার জন্য মূলত আপনাদের সামনে আসছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।